ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা চারটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যে চারটা গুরুত্বপূর্ণ টপিক থেকে প্রতি বছর দুইটি করে এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট আসবে তোমাদের এসএসসি পরীক্ষায়। এই চারটা টপিক হচ্ছে ব্যাস, বিন্দু আর বৃত্ত, আর একটা হচ্ছে তোমার ধারা। ধারা আবার দুই প্রকার, আমরা এখানে বিস্তারিত ধারাগুলো দেওয়া আছে, আমরা প্রথম থেকে শুরু করি, সময় নষ্ট না করে শুরু করা যাক। ব্যাস, ব্যাসের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যাসকে সংজ্ঞায়িত করার জন্য চারটা পয়েন্ট বলা যায়। ব্যাসকে সংজ্ঞায়িত করার জন্য আমি আবারও বলি, চারটা পয়েন্ট বলা যায়। ব্যাসকে বলা যায় ব্যাসার্ধের দ্বিগুণ, এই সেম একই ব্যাসকে বলা যায় বৃহত্তম জিয়া, সেম ব্যাসকে বলা যায় কেন্দ্রগামী জিয়া, আবার পরিধি ও পায়ের অনুপাতকেও ব্যাস বলা হয়। ব্যাসকে নিয়ে চারটার মধ্যে, চারটে স্টেটমেন্টের মধ্যে যে কোনো একটা পরীক্ষায় দিয়ে দেয়, একটু বুঝতে হয় যে আসলে কি বলতেছে। ব্যাসকে সরাসরি ব্যাস তো থাকবে না, একটু ঘুরাই দেয়। পরবর্তীতে বিন্দুর ক্ষেত্রে দেখা যায় যে বিন্দুকেও সংজ্ঞায়িত করার জন্য তিনটি বাক্য রয়েছে। একটা হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই, বিন্দুর কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই। আর রেখাকে ক্রমশ ছোট করলে আমরা এই বিন্দু, যা পয়েন্ট আমরা বলি, পয়েন্ট পাওয়া যাবে। আর এই বিন্দুকে বলা হয় শূন্যমাত্রা সত্তা। বিন্দুকে সবচেয়ে যেটা দরকার শূন্যমাত্রা সত্তা বলা হয় এই বিন্দুকে। এরপর আমরা বৃত্ত নিয়ে আসি। বৃত্ত নিয়ে বিষয়টা একটু চিত্র আকারে বোঝা দিতে হবে। আগে আমরা নর্মাল স্টেটমেন্ট একটু পড়ার চেষ্টা করি। এই দুটি বৃত্ত যখন পরস্পরকে স্পর্শ করবে, সেটা হতে পারে বহিঃস্পর্শ, সেটা হতে পারে অন্তঃস্পর্শ। বহিঃস্পর্শ করলে কি হবে আর অন্তঃস্পর্শ হলে কি হবে, এই বৃত্ত টপিক থেকে আমাদের জানতে চাই যে দুটি বৃত্ত যখন পরস্পরকে বহিঃস্পর্শ করবে সেক্ষেত্রে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত হবে। যা এই ক্ষেত্রে আমাদের দুটা মান দেওয়া থাকবে, আর ওয়ান যা অর্থাৎ প্রথম বৃত্তের ব্যাসার্ধ এবং আর টু দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ, দুইটাই দেওয়া থাকবে। দেওয়া থাকার পরেও আমাদের জানতে চাইবে যে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত। আর কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব বের করার জন্য আমরা একটু চিত্র আসি, আগে একটু পরে দেখি। যদি বহিঃস্পর্শ করে সেক্ষেত্রে হবে ব্যাসার্ধদ্বয়ের সমষ্টি, আর অন্তঃস্পর্শ করলে হবে ব্যাসার্ধদ্বয়ের অন্তর। একটু চিত্রটা যদি আমরা লক্ষ্য করি, এখানে দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করে, সেক্ষেত্রে আমাদের এই C one to C two এই এই দূরত্বটা, এই দূরত্বটা হবে R one plus R two, R one plus R two. আবার সেম যদি অন্তঃস্পর্শ করে সেক্ষেত্রে এইটুক ছোটোটুক দূরত্ব, অর্থাৎ অন্তঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের দূরত্বটা হবে R one minus R two, যেটা বড় হয়, বড় বৃত্ত থেকে ছোট বৃত্তের ব্যাসার্ধটা আমরা বিয়োগ করে দিব। এখন গেল দুই তিন তিনটা টপিক, আর লাস্ট আরেকটা টপিক আছে, সেটা হচ্ছে তোমাদের ধারা। ধারার ক্ষেত্রে আমরা দেখতে পাই ধারা আবার দুই প্রকার, একটা হচ্ছে সমান্তর ধারা, একটা হচ্ছে গুণোত্তর ধারা। সমান্তর ধারা চেনার উপায় হচ্ছে সমান্তর ধারার যে সাধারণ অন্তর একই থাকবে, সমান্তর ধারার ক্ষেত্রে সাধারণ অন্তর একই থাকবে, আর গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ অনুপাত একই থাকবে। সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ আর এন সংখ্যক পদের সমষ্টি, এই দুইটা সূত্রই যথেষ্ট। এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D, A plus N minus one into D, আর প্রথম এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে N by two two A plus N minus one into D. কার পরিচয় কি? এ হচ্ছে দ্বারা প্রথম পদ এবং ডি হচ্ছে দ্বারা সাধারণ অন্তর। তোমরা একটু পজ করে এই চিত্রটা একটু এই স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে পরবর্তীতে তোমরা তোমাদের নোট খাতায় তুলে নিতে পারবে, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ। এরপর আসি আমরা গুণোত্তর ধারা। গুণোত্তর ধারারও সেম দুইটা টপিক, এনতম পদ এবং প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। এনতম পদের সূত্র একটাই, A R to the power n minus one, কিন্তু পদের সমষ্টি আবার দুইটা। দুইটাও হতো না যদি আমরা ওই যে আর এর মান ওয়ান অপেক্ষা বড় এবং আর এর মান ওয়ান অপেক্ষা ছোট হওয়ার কারণে। আর এর মান যদি ওয়ান অপেক্ষা বড় হয় সেক্ষেত্রে সূত্র হবে A R to the power A into R to the power n minus one divide by r minus one. আর যদি আর এর মান ওয়ান অপেক্ষা ছোট হয় সেক্ষেত্রে এ ইন্টু সেম ওয়ানটা জাস্ট আগে আসবে, one minus r to the power n divided by one minus r. এখন আমরা শেষে আরেকটা তিনটা টপিক আছে, যে প্রথম one plus two plus three plus dot dot n, যেটাকে আমরা বলি ধারার এন সংখ্যক পদের যোগফল। আবার one square two square three square dot dot n square, এটাকে আমরা বলি ধারা এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল বা বর্গের সমষ্টি। আবার আছে one cube two cube three cube dot dot n cube, এটাকে আমরা বলি ধারা এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টি। তিনটা সূত্র সেম, একটু একটু মনে রাখার চেষ্টা করো। প্রথমটা শেষটা অনেকটা same, n into n plus one divide by two, n into n plus one divide by two whole square, আর মাঝখানটা হচ্ছে n into n plus one two n plus one divide by six.